আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। ইন্দুবালা সিরিজটা দেখেন নাই এমন মানুষ মনে হয় খুব কমই আছে। ইন্দুবালা সিরিজের যে বিখ্যাত কচু বাটার রেসিপিটা আছে আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কচু বাটাটা মূলত বাংলাদেশেরই একটা হারিয়ে যাওয়ার রেসিপি, এটা আবার নতুন করে ইন্দুবালা তুলে ধরেছে। এই কচু বাটা কিন্তু একদমই গলা চুলকায় না, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। কাঁচা সরিষা আর সরিষার তেলে ঝাঁঝালো একটা স্মেল পাবেন। একদম অথেন্টিক কচু বাটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। তবে চলুন বেশি দেরি না করে মূল রেসিপিটি দেখে আসি। প্রথমে কচুটা কেটে নিচ্ছি। এখানে আমি এক ফালি কচু নিয়েছি। এখন কচুটা আমি কেটে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন কচু কাটার সময় কচুর খোসাটা একটু মোটা করে ফেলার জন্য। কচুর খোসাটা একটু মোটা করে ফেললে এতে করে হয় কি, গলা চুলকানোটা কম হয়। কচুর খোসাটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই কচুটাকে আমি চারটা ফালি করে কেটে নিচ্ছি। একটা বাটিতে আমি কুসুম গরম পানি নিয়েছি, এতে 1/4 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন এই কুসুম গরম পানিটাতে আমি কচুটাকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। এই গরম পানিতে কচুটাকে ভিজিয়ে রাখার ফলে কচুটা কিন্তু একদমই গলা চুলকাবে না। 20 মিনিট পর কচুগুলোকে আমি পানি থেকে উঠিয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে কচুগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। কচুটা গ্রেট করে নিলে বাটার সময় খুব সহজেই বেটে নিতে পারবেন। কচুটা গ্রেট করে নেওয়ার আরেকটা রিজন আছে, সেটা একটু পরেই বলছি। এই তো সবগুলো কচুই কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন কচুতে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে কচুটাকে কষলিয়ে নিচ্ছি। আরেকটা বাটি নিয়ে নিচ্ছি। এখন কচুটা ভালোভাবে চিপে নিচ্ছি। এই কচু থেকে যে পানিটা বের হচ্ছে এটাই কিন্তু গলা চুলকায়। কচু বাটার আগে যদি এইভাবে কষলিয়ে হাত দিয়ে চিপে পানিটা ফেলে দেন তাহলে কিন্তু আর কখনোই গলা চুলকাবে না। এই তো কচুগুলো আমি চিপে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। এখন এই পানিটা আমি ফেলে দিচ্ছি। কচু বাটার জন্য শিলা আর পাটা আমি নিয়ে নিয়েছি। এখন কচুটা নিয়ে নিচ্ছি। কচুটাকে খুব মিহি করে আমি বেটে নিচ্ছি। শিলপাটায় বেটে যদি ভর্তা করেন তাহলেই কিন্তু এর টেস্টটা পাবেন। আর যদি আপনাদের হাতে একদমই সময় না থাকে তাহলে কিন্তু ব্লেন্ডারেও ভর্তাটা করে নিতে পারেন। কচুটাকে কিন্তু আমি খুব মিহি করে বেটে নিয়েছি। দুইবার আমি কচুটা বেটে নিয়েছি। এখন এতে নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। এখানে আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ কালো সরিষা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সাদা সরিষা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি পোস্তদানা, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 4 থেকে 5 কোয়া দিয়ে দিচ্ছি রসুন। এখন এই সবগুলো উপকরণকে আবারও খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রসুনের একটা স্ট্রং ফ্লেভার পাবেন আর গলাটাও কিন্তু চুলকাবে না। এই কচু বাটার কিন্তু আরেকটা মেন ইনগ্রেডিয়েন্টস রয়েই গেছে। সবগুলো উপকরণ কিন্তু আমার মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই মেন ইনগ্রেডিয়েন্টস, সেটা হলো নারকেল কুড়ানো। যদি অরিজিনাল কচু বাটার টেস্ট আপনি পেতে চান তাহলে কিন্তু নারকেলটা অবশ্যই আপনাকে দিতে হবে। নারকেলটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণকে মিশিয়ে আবারও বেটে নিচ্ছি। যত স্মুথ করে বেটে নিতে পারবেন এটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। বেটে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি।
বেশি করে সরিষার তেলটা দিলে খাওয়ার সময় ঝাঁঝালো স্ট্রং একটা ফ্লেভার আপনি পাবেন। সরিষার তেলটা দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। চলুন এবার সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার ইন্দুবালা ভাতের হোটেল স্টাইলের কচু বাটা। গরম ভাতের সাথে এই কচু বাটাটা খেতে যেন অমৃত লাগে। গরম ভাতের সাথে কচু বাটাটা মেখে যখনই আপনি মুখে দিবেন তখনই বুঝতে পারবেন এর আসল টেস্ট। সরিষার একটা ঝাঁঝালো ফ্লেভার আপনি পাবেন। একদম সহজ করে আজকের রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।